নাটক সিনেমা টেলিফিল্ম ওয়েব সিরিজ কি বলবেন কি একটা ম্যাচ মানে স্নায়ু চাপ বাড়তে বাড়তে যে কোথায় পৌঁছে গিয়েছিল এবং কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ একটা সুপার ওভার হেরেছে মনে হচ্ছিল যে এবারও ইন্ডিয়ার বিপক্ষে এই সেমিফাইনালে বাংলাদেশের দল সুপার ওভারে হেরে বসে কিনা কিন্তু না রিপন মণ্ডল নামের একজন ক্রিকেটার এই টিমে রয়েছে এবং সে সিদ্ধান্ত নিয়েছে যে যাই হোক আর নাই হোক সে দলকে ফাইনালে তুলবেই এবং সুপার ওভারের প্রথম দু দুই উইকেট চলে এলো জায়গাটা জিতেশ্বর শর্মা উইকেট উপরে ফেলেছে এরপর আশুतोषকেও সে আসলে আউট করেছে যার কারণে ইন্ডিয়া এ টিম সুপার ওভার কোনো রানই করতে পারে কিন্তু নাটক তখনও বাকি কারণ আমাদের ইয়াসির রাভি এত অভিজ্ঞ একজন ক্রিকেটার তিনি ব্যাট করতে গেলেন কমন সেন্সকে ড্রেসিং রুমের রেখে তিনি ব্যাট করতে গেলেন দরকার মাত্র এক রান তখন তার মনে হল যে না কিসের ছক্কা মারবো ছক্কা মেরে হিরো হব আমার ছক্কাতে দল জিতবে এবং সেই ছক্কা মারতে গিয়ে শুয়াসকে ছক্কা মারতে গিয়ে তিনি তার উইকেটটা দিয়ে চলে এলেন এবং চাপটা আরো বাড়লো এরপর ব্যাট করতে গেলেন আকবর দ্বিতীয় বল অর্থাৎ বাংলাদেশের এক রান লাগে প্রথম বল তো ইয়াসির নাই হয়ে গেল দ্বিতীয় বল ফেস করবেন ক্যাপ্টেন আকবর তিনিও স্টাম্পিং এর শিকার হতে পারতেন তবে সেটি ছিল লেগ সাইডে একটা হোয়াইট বল যার কারণে বাংলাদেশ এই ম্যাচটা জিতেছে এবং বাংলাদেশ চলে গেছে ফাইনালে এমার্জিং এশিয়া কাপ যেটার নতুন নাম হয়েছে এর আগে দু সালে বাংলাদেশ এই টুর্নামেন্টের ফাইনালে খেলেছিল এবং আফগানিস্তানের কাছে হেরেছিল আরো একবার ফাইনালে উঠেছে এর আগে কমন সেন্স নিয়ে যদি কথা বলি মানে ম্যাচ তো আসলে সুপার ওভারে যাওয়ারই কথা না সেখানেও কিন্তু আকবরের কমন অভাব আমরা দেখলাম কারণ লাস্ট ওভার যেটা চলছিল যে ওভারটা রেকিবুল করছিল সেই লাস্ট ওভারের শেষ বলে ইন্ডিয়ার জয়ের জন্য দরকার হচ্ছে চার রান আর তিন রান হলে ম্যাচটা চলে যাবে সুপার ওভারে সেই শেষ বলে ব্যাটসম্যান যে ছিল ডুবে সে লং অফে বলটাকে খেলল এবং ওখানে এক রান হয় টেনে টুনে দু রান হতে পারে তিন রান কোনোভাবে হয় না লং অফের ফিল্ডার থ্রো করলো আকবরকে দুই ব্যাটার দু রানের জন্য প্রান্ত বদল করলেন হঠাৎ করে আকবরের কি মনে হলো যে আচ্ছা আউট করার চেষ্টা করি কোনো দরকার নেই তিনি উইকেট ভাঙার চেষ্টা করতে গেলেন এবং যার বদৌলতে আরও একটা রান ডুবে পেয়ে গেলেন যার কারণে ম্যাচ টাই হয়ে গেল এবং যার কারণে ম্যাচ চলে গেল সুপার ওভারে সুপার ওভারে তো যাওয়ারই বাংলাদেশের ম্যাচ জিতে যাওয়ার কথা কিন্তু যাই হোক শেষ মেশ ভাগ্য সহায় হয়েছে বলে বাংলাদেশ ফাইনালে না হলে বাংলাদেশ এরকম ব্লান্ডার থ্রু আউট ম্যাচ করেছে ফিল্ডিং এর ক্ষেত্রে যেমন আকবর যে ক্যাচ ফেলে দিয়েছে নেহালের মতো প্লেয়ারের ক্যাচ আকবর ফেলে দিয়েছে এবং সেটা একটা লোপা ক্যাচ সহজ একটা ক্যাচ আকবর ড্রপ করেছে এরপরে ইয়াসির রাবি জিতেশের ক্যাচ ফেলেছে মাইদুল ইসলাম অঙ্কন ক্যাচ ড্রপ করেছে তারপরে জিসান আলম লং অফে ফিল্ডিং করছিল রাকিবের বলে শুধুমাত্র ক্যাচ ড্রপ করেনি ওটা চার বানিয়েছে মানে শুধু ক্যাচ ড্রপ করে খান্ত থাকেনি সে ওটাকে চার বানিয়েছে মানে এত এত ব্লান্ডার ছিল আজকে বাংলাদেশের ফিল্ডিং এর সময় যাই হোক রিপন মন্ডলের কথা বলছিলাম বাংলাদেশ ম্যাচ জিতেছে সুপার ওভারে তো রিপন মন্ডল পরপর দু বলে দুই উইকেট নিয়েছে তার আগে মূল ম্যাচের যে উনিশতম ওভারটা রিপন মন্ডল করেছে সেই ওভারে সে যে পাঁচ রান দিয়েছে এবং একটা উইকেট নিয়েছে ওখানেই আসলে বাংলাদেশ ম্যাচের লাগামটা নিজেদের দিকে নিতে সক্ষম হয় এর আগে যদি ব্যাটিং এর কথা বলি বাংলাদেশের ব্যাটিং এর ক্ষেত্রে উনিশ আর বিশ ওভারে এই দুই ওভারে বাংলাদেশ পঞ্চাশ রান তুলেছে যেখানে মেহরব ব্যাট করছিল এবং মেহরব এক ওভারে চারটা ছয় মেরেছে একটা চার মেরেছে আঠাশ রান করেছে এবং বোলার ছিল নমান তার এক ওভারে আঠাশ রান করেছে এবং পরের বার ইয়াসির রাফি বেশ কয়েকটা চার মেরেছে টোয়েন্টি ওভার যেটা ছিল সো মেহরব আঠারো বলে আটচল্লিশ রান করে অপরাজিত থেকে গেছে ছয়টা ছক্কা সে হাঁকিয়েছে দারুণ ব্যাটিং এবং রোমানধিরকে যেভাবে রিভার্স হিটে দুইটা ছক্কা মেরেছে দেখার মতো ছিল অসাধারণ ছিল ছয়টা ছক্কা সে মেরেছে হাবিবুর রহমান সোহান অংকের বিপক্ষে তার একটা সেঞ্চুরি আমরা দেখেছি এই ম্যাচও ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস তিনটা চার পাঁচটা ছক্কা সেও হাঁকিয়েছে সো এই দুটো ইনিংসের উপর বেস করে বাংলাদেশে একশো চুরানব্বই করে ছয় উইকেটে হাবিবুরের পঁয়ষট্টি এবং মেহরবের আটচল্লিশ রান আর শেষ দিকে ইয়াসির করেছে নয় বলে সতেরো রান জিসান আলম চোদ্দো বলে ছাব্বিশ রান করেছে দুই চার দুই ছয়ে ভালো শুরু এনে দিয়েছিল দলকে বাংলাদেশ টোটাল এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা ছক্কা মেরেছে যেটা আমরা আসলে ন্যাশনাল টিমে তো দেখি না এরকম ব্যাটিং আর এই টিমটা ইন্ডিয়ার সেটা কিন্তু আইপিএল এর স্টার প্যাক টিম ওপেনিং করতে রয়েছে ভাইভাব সুরিয়া বানসি অর্থাৎ রাজস্থান রয়্যালস এর ওপেনার পনেরো বলে আটত্রিশ করে ফেলেছে এই ইয়ংস্টার প্রিয়াংশ আরিয়া পাঞ্জাবের ওপেনার তেইশ বলে চুয়াল্লিশ রান করেছে দুর্দান্ত একজন ব্যাটার জিতেশ শর্মা আর সিবিতে রেগুলার খেলে থেকে তেইশ বলে তেত্রিশ রান করেছে নেহাল বাধেরা তিনিও পাঞ্জাবের প্লেয়ার উনিশ বলে উনত্রিশ বলে বত্রিশ রান করেছে এবং বাংলাদেশ এই দলকে হারিয়েছে সেটা একটা বিরাট ব্যাপার ডেফিনেটলি বিরাট ব্যাপার বাংলাদেশ ফাইনালে উঠেছে এবং অনেক নাটক করে উঠেছে মানে সহজভাবে ওঠেনি আর কি নাটকীয়তার সবটুকু করে শেষমেশ বাংলাদেশ উঠেছে এই এশিয়া কাপের ফাইনালে এখন কাপটা জিতলেই হয়